শোনা যাচ্ছে একটু জানাবেন। সবাই যুক্ত হয়ে যাবেন। কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। সবাই নিশ্চয় ভালো আছেন, দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসলে আমাদের জীবনের প্রতিটি সময় গুরুত্বপূর্ণ, প্রতিটি সেকেন্ডে গুরুত্বপূর্ণ। তা আমরা চেষ্টা করবো সব সময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার জন্য। সময় মতো নামাজ পড়ে নেব, যদি সম্ভব হয় মানুষের উপকার করব, একে অপরের পাশে থাকব, মানুষের যাতে ক্ষতি না করি। আমরা দুনিয়া দুনিয়া আমরা ক্ষতি করে কি হবে, আমাদের জন্য পরকাল পড়ে আছে, ওখানে যাই আমরা জবাবটা কি দেব। তো এখন না দুবাইতে অনেক গরম পড়তেছে, দিনে যেরকম গরম রাতেও এরকম গরম পড়ে। তো কর্মস্থল শেষ হওয়ার পরে অবশ্য বাসা থাকার চেষ্টা করবেন, যেহেতু গরম, বেশি বাইরে ঘোরাফেরা না করাই ভালো। সবাই পরিবারকে সময় দিবেন, পরিবারই একমাত্র সম্পদ। দিন শেষে আপনার পরিবারই আপনার সম্পদ। সবাই যুক্ত হয়ে যান, নিজেকে সবসময় ভালোবাসার চেষ্টা করবেন, কারণ নিজেকে নিজে না ভালোবাসলে অন্য কেউ ভালোবাসবে না। আর যারা প্রবাস আছেন তারা বিশেষ করে নিজের খেয়াল রাখবেন। আপনার নিজের খেয়াল আপনি নিজে না রাখলে অন্য কেউ আপনার খেয়াল রাখবে না। ভালো খারাপ সব কিছু আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যদি একটু সমস্যা দেখেন, শরীর খারাপ দেখেন, অবশ্যই ডাক্তার দেখাবেন, কারণ আপনার শরীরের যত্ন আপনাকে নিতে হবে। টাকা পয়সা আসবে যাবে, কিন্তু আপনার শরীরের যত্ন আপনাকে নিতে হবে। আপনার শরীর যদি ঠিক না থাকে, আপনি টাকা আর পয়সা দিয়ে কী করবেন? তাই শরীরের যত্ন নেবেন আর মিনারেল ওয়াটার খাবার চেষ্টা করবেন। লাইনের পানি খাবেন না, লাইনের পানিতে অনেক ভালো থাকে, যেটাকে দেশে বলে রোমেল। তো সুতরাং চেষ্টা করবেন লাইনের পানি অ্যাভয়েড করার জন্য। সম্ভব হলে লাইনের পানি না খেয়ে বোতলজাত পানি খাবেন। শরীরের যত্ন নেবেন অবশ্যই, কারণ ছোটো ছোটো ভুলের কারণে পরবর্তীতে অনেক বড় বড় সমস্যা হয়ে যায়। আল্লাহ পাক সকল প্রবাসী ভাই বোনদেরকে হেফাজত করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, সেটাই দোয়া করি। সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই যুক্ত হয়ে যাবেন, লাইভটা শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে দেবেন।
আজকে যেহেতু ছুটির দিন, তাই লাইভে আসলাম আর কি আপনাদের সাথে কমিউনিকেশন করার জন্য, কথাবার্তা বলার জন্য। তো আসলে যেটাই শুরু করেন, ব্যবসা করেন আর যেটাই করেন, চাকরি করেন, সবসময় ধৈর্য রাখবেন। ধৈর্য ধরে থাকলে অবশ্যই আল্লাহ আপনাকে ভালো কিছু করার সুযোগ দেবেন। সবসময় নিজের প্রতি নিজে খেয়াল রাখবেন। আর চাকরি করেন আর ব্যবসা করেন, ধৈর্য ধরে রাখবেন, কারণ শুরুতে আপনাকে কেউ সাপোর্ট করবে না, আপনার পরিবার আপনাকে সাপোর্ট করবে না, কারণ জানবে যে শুরুতে আপনি ফল করবেন। আপনার যখন ভালো সময় আসবে তখনই আপনাকে সবাই সাপোর্ট করবে। তাই যেটাই করেন না কেন মেন্টালিটি ওইভাবে নিয়ে নামবেন। শুরুর দিকে আপনার পাশে কেউ নাই, ডাইনেও কেউ নাই, বামেও কেউ নাই। ব্যবসা করতে হলে অবশ্যই এগুলো ভেবে চিন্তে ব্যবসা নামবেন, কারণ প্রথম এক চালান দিয়ে আপনি নামবেন, পরবর্তীতে ওই চালান যদি কোনোভাবে আল্লাহ না করুক মারি খেয়ে যান, দ্বিতীয় চালান দিয়ে যেন আবার শুরু করতে পারেন, ওই মেন্টালিটি নিয়ে নামতে হবে। তো সুতরাং যাই কিছু করেন, যেটাই করেন, ব্যবসা করেন না যেটাই করেন, যেটা আপনি ভালো জানেন, ভালো অভিজ্ঞ আছেন, ভালোভাবে বোঝেন, ওইটাই নিয়ে নামবেন। যেটা সম্বন্ধে আপনার আইডিয়া নাই, ওইটা আইডিয়া কিছুদিন দরকার হলে কোনো জায়গায় কাজ দেখে বা শিখে যেটাই করতে চান ওইটাতে সময় দিবেন। চাকরি করলে সমস্যা না, চাকরির পরে পার্ট টাইম হিসাবে সময় দিবেন। দশ মিনিট পারেন, আধা ঘন্টা পারেন, এক ঘন্টা পারেন বা দুই ঘন্টা পারেন, কমসে কম দুই চার মাস সময় দিবেন, ওইটা ভালোভাবে বুঝে নেবেন, তারপর যায় আপনি শুরু করবেন। যখন আপনি লাইন কাট সব চিনে যাবেন তখন আপনি ধোকা খাবার বা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তাই চেষ্টা করবেন আগে শিখে নেওয়ার জন্য, আর যেটা ভালো জানেন বুঝেন ওইটা দিয়ে শুরু করে দেবেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হতে পারবেন।
সবসময় চেষ্টা করবেন কাস্টমারকে খুশি রাখার জন্য। কাস্টমার খুশি থাকলে আপনার ব্যবসা অটোমেটিকলি ইনশাল্লাহ বাড়বে। কারণ আমরা যখন একটা মোবাইল কিনতে যাই, আমরা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে জিজ্ঞেস করি যে তুমি কি মোবাইল নিচ্ছ, তোমার কোনটা মোবাইল মডেল নাম্বার কত, কি স্যামসাং না আইফোন নাকি ভাইভো নাকি। তো ওখানে আমরা জিজ্ঞেস করি কী জন্য, ওটার ফিউচার কীরকম, ওটার রেঞ্জ কীরকম, ওটার ব্যাটারি টাইমিং কীরকম, ক্যামেরা কীরকম, সব কিছু জেনে শুনে তখন আমরা কি ওই ফোনটা নিতে যাই। দেখি যে সবাই ওইটা ইউজ করতেছে ভালো বলে, তখন যাই আমরা ওইটা নেওয়ার জন্য যাই। তো সুতরাং যেরকমই আপনার ব্যবসা, আপনি যখন কাস্টমারের সাথে ভালো বিহেভ করবেন, ভালোভাবে ব্যবহার করবেন, কথাবার্তা, আপনার জিনিসটা কিনে উনি সন্তুষ্ট হবে, অতিরিক্ত দাম নেবেন না, তখন অনুযায়ী আপনার কাছে স্যাটিসফাই হবে। স্যাটিসফাই যখন হবে তখন আপনার দশটা কাস্টমার এমনিতেই বেড়ে যাবে। আপনি তখন কাস্টমারদেরকে বলা লাগবে না যে আমার কাছে আসেন, কারণ আপনি একটাকে, ওইটা আপনার মার্কেটিং বলতে পারেন। আপনি যখন একটা কাস্টমারকে স্যাটিসফাই করবেন তখন আপনার কাছে অটোমেটিকলি দশটা কাস্টমার আসবে ইনশাল্লাহ। কারণ উনি দেখবে যে অন্য জায়গার থেকে উনি আপনার থেকে কিছু টাকা কম পাইছে, বা আপনার কথাবার্তা সুন্দর, ভালো ব্যবহার করছেন। ইভেন কি আমাদের দেশে কিছু কিছু কাস্টমার আছে, তাদেরকে বিহেভিয়ার অনেক খারাপ করে, যেটা আমি নিজে আমাদের ফেনীতে পেয়েছি। এরকম শুক্রবার ছিল ছুটির দিন, তখন আমি গিয়েছিলাম কাপড় কেনার জন্য। পরবর্তীতে আম্মুর জন্য নিয়েছিলাম, আম্মুর কাপড়টা পছন্দ হয় নাই। পরবর্তীতে কাপড়টা নিয়ে আমার বোনকে পাঠিয়েছিলাম, বড় বোনকে। তখন ও কী করছে, নিয়ে গেছিলো। নিয়ে যাওয়ার পরে ওরা বিশ্বাসই করে না ওদের কাপড়, ওরা বলে যেটা আমার দোকানে কাপড় না। আরে ভাই, এবারে ওনাকে কীভাবে ম্যানেজ করে, আমি তো নাই। পরবর্তীতে উনি পরে সেম কাপড় দিছে আর এক হাজার টাকা বাড়তে দিছে। তো আসলে এটা ব্যবসার জন্য খুবই খারাপ দিক। এটা আপনি একদিনের কাস্টমার, তা আমি কি আর কোনো সময় ওনার দোকানে যাব বা আমি কোনো আত্মীয় স্বজন কোনো দোকানে পাঠাবো? অবশ্যই পাঠাবো না, কারণ উনি ব্যবসা করেন না, উনি সিটিংবাজি করছে। কথা আর কাজে মিল থাকতে হবে। আপনি যখন বলবেন যে আমি রিটার্ন নেব, অবশ্যই আপনি রিটার্ন নিতে হবে। সেম জিনিসে সেম রেট রাখবেন। কাস্টমার স্যাটিসফাই হলে আপনার ব্যবসা অবশ্যই বাড়বে। সুতরাং কাস্টমারের সাথে কোনো সময় সিটিংবাজি করা যাবে না, কারণ কাস্টমার ওরকম বোকা না, উনিও দুই চারটা দোকান দেখে তারপরে আপনার দোকানে আসছে। তা আপনি যদি কাস্টমারকে বোকা পাবেন, সেটা আপনার জন্য দুর্ভাগ্য।
তো ব্যবসা করতে হলে অবশ্যই আল্লাহর প্রতি বিশ্বাস রেখে সীমিত লাভে ব্যবসা করার চেষ্টা করবেন, কারণ ওটার মধ্যে হালকা বরকত দেবেন। অতিরিক্ত লাভ করতে গেলে পরবর্তীতে ওটা লাভ হইলো না, ওটা তো ব্যবসাটা হালাল করছে, এই জন্য লাভ লস মিলাইয়ে ব্যবসা। তা আপনি যদি সবগুলো লাভ করে ফেলেন তাহলে তো আর ব্যবসা হইল না। তো সবাই যারা ব্যবসা করেন, আমার ব্যবসায়ী ভাই বন্ধুকে বলবো অবশ্যই এগুলো খেয়াল করবেন, এগুলো আপনার প্লাস পয়েন্ট। কাস্টমার যত কমে হোক, উনি খারাপ ব্যবহার করলেও আমরা খারাপ ব্যবহার করতে পারবো না, কারণ কাস্টমারই আমাদের দিন শেষে কাস্টমারই আমাদের সম্পদ। যেটা ব্যবসা করেন কাস্টমার দিয়ে তো আপনাকে ব্যবসাটা এগিয়ে নিয়ে যেতে হবে। আজকে একজনের সাথে খারাপ করলেন, কালকে আরেকজনের সাথে খারাপ করলেন, তো এভাবে খারাপ করতে করতে আপনার মন মানসিকতা ওইরকমই থাকবে, আস্তে আস্তে আপনার ব্যবসাটা ফল করে ফেলবে। ব্যবসা ফল হয়ে গেলে তো আপনার আগানোর সুযোগ থাকবে না। তো কাস্টমারকে অবশ্যই প্রাধান্য দিতে হবে, কাস্টমার যেটা বলে ওটাই দিতে হবে, কাস্টমারের সাথে সবসময় ভালো ব্যবহার করতে হবে। তো সবাই নিজের সুস্থতার দিকে খেয়াল রাখবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। হচ্ছে না কেন বাবা রে।